ভয়েস অফ হিকমা চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন। কিয়ামতের 100 আলামতের ভিতরে আজকে পার্ট ওয়ানে আপনাদেরকে 15টি আলামত দলিল সহ ব্যাখ্যা করা হবে এবং এই আলামতগুলো হয়ে গেছে। আশা করি সকলে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নারীরা পুরুষের মতো সাজসজ্জা করবে। সহিহ বুখারী 5885। পুরুষের মতো প্যান্ট শার্ট এসব পোশাক পরিধান করবে। পুরুষরা নারীদের সাজসজ্জা করবে। সহিহ বুখারী 5885। পুরুষরা নারীদের মতো কানের ডোল, গলার চেইন এসব পরিধান করবে। জিনা ও ব্যভিচার প্রকাশ্যে হবে। ইবনে মাজাহ 4019। জিনা ও ব্যভিচার এমনভাবে মানুষ করবে যেন মনে হবে এটা হালাল, তারা প্রকাশ্যে কুকুরের মতো জিনা করবে এবং মহিলারা টাকার বিনিময়ে জিনা করবে। কিয়ামতের আগে পুরুষ ও নারীরা তার চুলে খিজাব করবে। সহিহ মুসলিম। খিজাব হলো সাদা চুলকে কালো রং দ্বারা পরিবর্তন করা। বর্তমানে ব্যাপকভাবে এটা ছড়িয়ে পড়েছে। কিয়ামতের আগে গান বাজনা, অশ্লীলতা এসব ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। সহিহ বুখারী 5590, যা এখন বর্তমানে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে আমরা দেখতে পাচ্ছি। কিয়ামতের আগে মদপানকে বৈধ মনে করা হবে। সহিহ বুখারী 5590। মানুষ এমনভাবে মদপান করবে মনে করবে এটা হালাল, অথচ মদপান করা হারাম। কিয়ামতের আগে মানুষ তার আমানতের খেয়ানত করবে। সহিহ বুখারী 59। মানুষের কাছে কোনো ধন সম্পদ, কোনো টাকা পয়সা রাখলে সেটার খেয়ানত করবে এবং সে নিজে এটা ভোগ করবে। কিয়ামতের আগে নারী নেতৃত্ব প্রাধান্য লাভ করবে। সহিহ বুখারী 4425। পুরুষরা নারীদেরকে নেতৃত্ব মানবে এবং রাষ্ট্র ক্ষমতায় নারীদের প্রাধান্য বিস্তার থাকবে। কিয়ামতের আগে নেতারা জনগণের উপর জুলুম করবে, চাঁদাবাজি করবে। সহিহ মুসলিম 1854। বর্তমান জামানায় দেখা যায় নেতারা জনগণের উপর জুলুম করে ও চাঁদাবাজি করে অন্যায়ভাবে। কিয়ামতের আগে সমাজে ও দেশে দুর্নীতিবাজরা নেতা হবে। তিরমিজি 2223। বর্তমান জামানায় দেখা যায় সমাজে ও দেশে দুর্নীতিবাজরাই নেতার আসনে বসে আছে। কিয়ামতের আগে কিছু আলেমরা ধর্মীয় ফতোয়া তাদের মন গড়া ও ইচ্ছা মতো দিবে। মুসনাদ আহমদ 8493। বর্তমান জামানায় এটা খুবই খেয়াল করা যাচ্ছে যে আলেমরা তাদের মন গড়া মতো ফতোয়া দেয়, অথচ কোরআন হাদিসে এর কোনো ভিত্তি নেই। কিয়ামতের আগে মুসলমানরা 73 দলে বিভক্ত হবে। তিরমিজি 2641। বর্তমানের আগে জায়গা জমি ও ধনসম্পদ নিয়ে ভাইয়ে ভাইয়ে ঝগড়া হবে। সহিহ মুসলিম, যা বর্তমান সমাজে এখন দেখা যায়। কিয়ামতের আগে বিবাহের জন্য পাত্রপাত্রী দেখা হবে তাদের ধন সম্পদ দেখে। সহিহ মুসলিম।
কিয়ামতের আগে বিয়ে বাড়িতে গান বাজনা বাজানো হবে। ইবনে মাজা 4020। বর্তমান জামানায় বিয়ে বাড়িতে গান বাজনা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। কিয়ামতের আগে মাসের প্রথম চাঁদ অনেক মোটা হয়ে উঠবে। সহিহ মুসলিম। বর্তমান জামানায় দেখা যায় মাসের প্রথম চাঁদ অনেক মোটা হয়ে আকাশে ওঠে। পার্ট 2 যারা দেখতে চান তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি করে কমেন্ট করে যান।